এক সিংহ শিকারের সন্ধানে সারাদিন বনে বনে ঘুরে কোথাও কিছু না পেয়ে ক্লান্ত হয়ে পড়ল।
আজ ভাগ্যে উপোস আছে।
এই ভেবে সে হাঁটতে হাঁটতে একটা গুহার সামনে এসে দাঁড়ালো। ক্ষুধায় ক্লান্তিতে সিংহ আর তার শরীর বইতে পারছিল না। পাশের ডোবায় নেমে খানিকটা জল খেলো। তারপর ভাবল,
সামনেই গুহাটা রয়েছে, মনে হচ্ছে কেউ নেই ওর ভিতর। ওখানে গিয়েই একটু বিশ্রাম করা যাবে।
এই ভেবে সিংহ গুহার ভিতরে ঢুকল। সেই গুহায় বাস করত এক শেয়াল। তখন সে গুহাতে ছিল না। সিংহ গুহার ভিতরে ঢুকেই গন্ধে টের পেয়ে গেল এটা শেয়ালের গুহা। সে তখন এক কোণে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল।
এক সময় না এক সময় শেয়াল নিশ্চয়ই গুহার ভিতরে ঢুকবে, তখন শেয়ালকে দিয়েই দিনের খাবারটা সারা যাবে।
এই ভেবে তার মনটা হালকা হলো। খানিকক্ষণ পরেই শেয়াল ফিরে এলো, কিন্তু গুহায় ঢুকতে গিয়েই সে থমকে দাঁড়িয়ে পড়ল। সে দেখল গুহার মুখে মাটিতে সিংহের পায়ের ছাপ। শেয়ালের মনে সন্দেহ দেখা দিল।
যদি কোনো সিংহ গুহায় ঢুকে থাকে তাহলে সেখানে ঢোকা নিরাপদ নয়।
এই বুঝে শেয়াল ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পায়ের ছাপ পরীক্ষা করে দেখতে লাগলো। খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়ে শেয়াল বুঝতে পারল একটা সিংহ গুহার ভিতরে ঢুকেছে। সেই ঢোকবার পায়ের ছাপই সব দিকে ছড়িয়ে আছে, কিন্তু সে বেরিয়ে গেছে এমন ছাপ তো কোথাও নেই। শেয়াল গুহার মুখ থেকেই পিছিয়ে এসে ভাবতে লাগলো।
যে সদা সতর্ক থাকে সে বিপদ এড়াতে পারে। আমিও বিশেষভাবে পরীক্ষা করে সন্দেহমুক্ত না হওয়া পর্যন্ত গুহার ভিতরে ঢুকব না। সিংহ অতি বলবান জন্তু, একবার যদি তার সামনে পড়ে যায় আর প্রাণ নিয়ে ফেরা যাবে না।
এই ভেবে চতুর শেয়াল গলা চড়িয়ে ডেকে বলতে লাগলো,
কি হে গুহা, আমি ফিরে এসেছি দেখেও তুমি আজ কথা বলছো না কেন? তুমি কি ভুলে গেছো যে গুহার সামনে হাজির হওয়া মাত্র তুমি আগে আমায় ডেকে কথা বলতে? যদি কথা না বলো তাহলে এই আমি ফিরে চললাম।
গুহার অন্ধকার কোনায় শুয়ে সিংহ শেয়ালের সব কথাই শুনতে পেল। শুনে ভাবল,
গুহা নিশ্চয়ই অন্যদিন শেয়াল আসা মাত্র ডেকে কথা বলে, তা না হলে শেয়াল কেন এভাবে বলবে? গুহা নিশ্চয়ই আজ আমাকে দেখে ভয়ে কথা বলছে না। শেয়ালকে তো ফিরে যেতে দেওয়া যাবে না।
যেমনি ভাবা অমনি সিংহ উচ্চস্বরে বলে উঠল,
এসো ভাই শেয়াল, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। কথা না বলে তোমাকে একটু পরীক্ষা করে দেখছিলাম। তুমি গুহার ভিতর চলে এসো।
সিংহের মেঘ গর্জনের মতো সেই কণ্ঠস্বরে গুহার দেয়াল গমগম শব্দে বেজে উঠল। ঝোপ ঝাড়ে যেসব প্রাণী বিশ্রাম করছিল ভয়ে আর্তরব তুলে সেখান থেকে পালিয়ে গেল। ধূর্ত শেয়ালের আর বুঝতে বাকি রইল না যে গুহার ভিতর সিংহ তার জন্য ঘাপটি মেরে বসে রয়েছে। তখন সে পালাতে পালাতে গলা চড়িয়ে বলল,
বাপরে, গুহা কথা বলে তা তো কখনো শুনিনি। এ যাত্রা ভাগ্য বলে প্রাণ নিয়ে কোনো রকমে পালাতে পারলাম। যার বুদ্ধি আছে সেই প্রকৃত বলবান।